আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিসমিল্লাহ বেকিং কর্নারে একটি ধামাকা অফারের প্যাকেজ দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্যাকেজটিতে কি কি থাকছে এবং এর দাম কত বিস্তারিত সবকিছু জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মাজু ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো একটি শুনলাম অফারে প্যাকেজ দিয়ে দিচ্ছেন।
জি ভাই, অফারে প্যাকেজ দিতেছি আমি, একদম অল ওভার একটা প্যাকেজ, যেটা কিনলে আপনার আর কোনো কিছু কেনা লাগবে না, মানে কেকের এই ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে?
জি তাহলে জি তাহলে কি কি থাকছে একটু দেখে নেই।
তো কি থাকছে ভাই, আপনার সর্বপ্রথম আমি একটা জিনিস দেখাই, এটা হলো মানে কেকের ক্রিম। এই ক্রিমটা দিয়ে আজ পর্যন্ত কেউ আপনার মানে প্যাকেজ দেয় নাই, আমি প্রথম দিতেছি আপনার প্যাকেজটা।
জি।
একটা ক্রিম থাকবে, তারপরে থাকবে হলো গিয়ে আপনার স্কেলের বিটার থাকবে একটা, আপনার দুইশো ষাট ওয়ার্ডের জন্য।
জি। জি দুইশো ষাট ওয়াটের।
তা বিট করার জন্য থাকবে হলো একটা মিক্সিং বোল, হ্যাঁ মিক্সিং বোল থাকবে একটা।
জি।
তারপরে থাকতেছে হলো টার্ন টেবিল। টার্ন টেবিল থাক মানে আপনি অরিজিনাল চায়না যেটা, ওইটা দেবো ইনশাআল্লাহ আমরা। আমি আপনাকে দেখাই দিই একটু, এই যে অরিজিনাল চায়নাটা, হ্যাঁ ঘুরতেই থাকবে এটা, এটা চায়না টার্ন টেবিল থাকতেছে।
জি ঘুরতেই থাকবে। জি
তারপরে থাকবে হলো কেকের মোল্ড, হলো কি আপনার তিনটা থাকবে, তিনটা মোল্ড থাকবে।
তিনটা মোল্ড থাকবে। জি
আর তারপরে থাকবে হলো ভ্যানিলা এসেন্স একটা, তারপর একটা ইমালশন থাকবে, এটা বাটার স্কচ দেখানো আছে, পরে অরেঞ্জ, ম্যাঙ্গো, স্ট্রবেরি, লেমন, অনেকগুলো ইমালশন আছে, যার যেটা প্রয়োজন সেটা সেটা নিতে পারবে। তারপরে baking powder, baking soda, cornflour, এগুলা তিনটা থাকবে।
জি কত গ্রাম করে থাকবে এগুলা?
তার এগুলো একশো গ্রাম করে থাকবে ভাইয়া।
একশো গ্রাম করে। জি জি এছাড়াও তো যে কোনো কালার নিতে পারবে।
তারপরে কালার থাকবে হলো দুইটা, হ্যাঁ এখানে যে কোনো কালার নিতে পারবেন, তাই না?
জি
যেটা মন চায় আপনি এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আছে হলো চকলেট চিপস আছে দুইটা, চকলেট চিপস। আর এখানে আপনার চকলেট আছে আপনার ভাইয়া হাফ কেজি, এখানে ডার্ক চকলেট দেওয়া আছে, আপনি হোয়াইট চাইলে হোয়াইটও নিতে পারবেন, বা যদি আড়াইশো গ্রাম করে দুইটা আধা কেজি নিতেন তাও পারবেন, কোনো সমস্যা নাই।
জি।
আর একটা চকলেট মোল্ড দেওয়া আছে এটার জন্য।
জি
তারপর আপনি ডেকোরেশন করার জন্য নজেল দেওয়া আছে আপনার পনেরো পিসের একটা সেট, পনেরো পিসের নজেল সেট দেওয়া আছে, আর পাইপিং ব্যাগ আছে দশ পিস।
জি
তারপরে আছে হলো কোকো পাউডার একটা, কোকো পাউডার একশো পঁচিশ গ্রাম ক্যাডবেরিটা।
কোকো পাউডার। জি
তারপর বাটার পাবেন আপনার আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম বাটার পাবেন।
আড়াইশো গ্রামের বাটার পেয়ে যাচ্ছেন। জি
তারপরে আছে মেজারমেন্ট কাপ আর মেজারমেন্ট মগ আছে আপনার।
জি
তারপরে থ্রি পিস স্ক্র্যাপার আছে একটা, থ্রি পিস। তারপর আপনি এই বেকিং পেপার পাবেন, অনেকে আছে এক পিস দুই পিস দিয়ে দেয়, বা দশ পিস সর্বোচ্চ দিলেও কিন্তু না, আমরা দিব চব্বিশ পিস, একটা রোল দেবো, পুরাটা রোল চব্বিশ পিস আপনি বেকিং পেপার পাবেন।
চব্বিশ পিসের। জি
তারপরে কেকের বোর্ড পাবেন এখানে দুইটা, দুইটা বোর্ড পাবেন।
দুইটা বোর্ড পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর ডেকোরেশন করার জন্য প্রজাপতি আছে, বার্থডে টপার আছে, এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, আমি আপনাকে দেখাই দিই, যার যেটা প্রয়োজন আপনি ওরকম কালার বললে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি
তারপরে আছে কেক কাটার জন্য আপনার ব্রেড নাইফ একটা, বাটার নাইফ আছে একটা।
জি
তারপর পাইতেছে আপনার টু পিসের ব্রাশ সেট, টু পিসের ব্রাশ সেট একটা।
টু পিসের ব্রাসেট। জি
তারপর আছে হলো সুগার বল, সুগার বল আপনি ইয়েলো কালারটা দেখাইলাম, আর অনেকগুলো কালার আছে, যার যেটা প্রয়োজন আমরা মেনশন করে দিবেন ইনশাআল্লাহ আমরা দিয়ে দিতে পারবো।
জি।
তারপর মাফিন কেকের জন্য আছে হলো আপনার ছয়টা বাটি থাকবেন, আর পঞ্চাশ পিস মাফিন পেপার থাকবে।
আর এটা আছে লাস্টে যে ডেকোরেশন করার জন্য গোল্ডেন লিফ বলে এটা একটা তবক আর কি, এটাও পাবেন আপনি।
জি জি
এখানে আপনার আইটেম আছে টোটাল আপনি পঁয়ত্রিশটা আইটেম, পঁয়ত্রিশটা আইটেম।
জি
আর যদি একটা একটা করে গুনতে যান তাহলে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো প্লাস আইটেম হবে।
জি।
তো এটা কোথায় আসলে পাবেন আমি আপনাকে আমার ঠিকানাটা দেখাই দিই। এটা হলো Bismillah baking corner, Dhaka new super market, উনিশ নম্বর গলি, চারশো আঠাশ উনত্রিশ নম্বর দোকান। আর যদি আপনার মানে দোকান বাইর করতে বা অসুবিধা হয় তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওগুলো যোগাযোগ করলে হবে। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট কিনতে চান তো এগুলো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে হবে। ঢাকার বাইরে এটা আপনি ডেলিভারি চার্জ পড়বে দুইশো টাকায়, দুইশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে আপনাদেরকে।
আর ঢাকার ভিতর তো ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, একটা অগ্রিম অগ্রিম লাগবে না।
জি, এবার আসি ভাই প্রাইজিং এ। এই সবগুলি প্রোডাক্ট ভাই কত টাকায় দিচ্ছেন?
মাত্র আঠাইশশো টাকা ভাইয়া, অফিস আঠাইশশো টাকা, অবিশ্বাস্য মূল্যে ভাই আজকে ধামাকা অফার একটা ভাইয়া, সব আছে মানে এ টু জেড।
আঠাইশশো টাকা। এটা তো ধামাকা একটা অফার দিচ্ছেন। জি, এর মধ্যে বিটার আছে, বাটার আছে, সবকিছু আছে।
বললাম না আপনাকে এটা কিনলে আর কোনো কিছু কেনা লাগবে না, এরকম একটা জিনিস দিচ্ছি। কারণ আমাদের ভিউয়ার্স আছে ভাই এটা লাগবে ওটা লাগবে, আর অনেকে আছে ভাই দেখা যায় আমার এটা কিনলাম আর এটা কিনা হইলো না, তো তাদের কথা চিন্তা করে এই আপনার প্যাকেজটা।
যে এমনি কেউ যদি চায় যে প্যাকেজের মধ্যে যে আইটেমটা আছে ওনাদের বাসায় আছে, এটা এক্সচেঞ্জ করে নিতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি যদি বলেন যে আমার এটা আছে এটা লাগবে না, অবশ্যই আপনি এটা এক্সচেঞ্জ করে নিতে পারেন, বা যদি কোন এটা আপনার লাগবে না মাইনাস করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এটা প্যাকেজের ভিতরে প্যাকেজের দাম থাকতে আঠাশশো টাকা, প্লাস মাইনাস করতে পারেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্যাকেজটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, এই প্যাকেজ ভিতরে আপনারা যদি চান যে খুচরা খুচরা আইটেম নিতে বেকিং এবং কেকের, এগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট একটা লিস্ট করে ভাই যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে ওই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনারা চাইলে সরাসরি এসে অথবা ভিডিও কলে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।